সুরে সুরে বাধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই গাছে ঘাড়ি। সুরে সুরে বাধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই গাছে ঘাড়ি। এ না গিনি নেচো না গো, পড়ে যেও না, ছানি ধানি দা বাধা পারে মাগারে সা বাজে গো বিনা, বাজে গো বিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গো বিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গো বিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গো বিনা, না তুম না তুম না তুম না তুম না তুম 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 না তুম না তুম না তুম না তুম না তুম না তুম। আমি তোমার নৃত্য গীত করতে বলেছি?
না, আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে। এসো, হালকা ডাইনে রেখে এসো। এই বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও সিধা যাও, সিধা যাও, যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি ওখানে ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলছি তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাবো না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউগুলো সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজার হবে। কেন আমরা গরিব মানুষ বলে? কি বলবো, 3 দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে 35-40 হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মালে হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে 35-40 হাজার টাকা করে দিয়ে আসছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, 2000 ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, 2000 ইট ঘরে পিছনে কেনা আছে, টুকটুক করে বলছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবি হবে না সিজার।
দেখো, তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয়, তুমি কিন্তু আমার অনুমূর্তি বাবা গো।
তোমার কতবার বলি জোরে কথা বলবে না। তবে আমরা যে লাইন ধরেছি, আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
একবার মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউটার নাম দিয়েছে। দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হলি মাছ, বল ভক্তদের বউয়ের পেটে বাচ্চা, সেই আমার চেয়ার খেলার নাম দিয়েছে। আমি মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তাতে। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কি আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্তবল ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কি জানো না?
না,
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশুনো করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদিও কি জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেল।
তুই আদলা ইংরেজি মারি বলে,
হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথা 16টা সেলাই হতো।
ঘটনাটা কি খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিকার নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করবো?
ঝাপ করে চলে যাও, ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
আমার শালীর নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতের গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হ্যাঁ, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বলে?
তোমার বলিনি, তোমার বলিনি। আমি বলছি ওর খুব বাজে লেগেছে, আমার একটু পরীক্ষা করবো, ঠিক আছে? মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
রেডি? 1 2, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা আচ্ছা, 3 স্টার্ট।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে, ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে ধরা শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাততালি হাততালি হাততালি।
বল কিরকম লেগেছে বল?
এ ভাই খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা আমার পুরো মাথা শেষ হয়ে গেছে।
ওই শালি আমি জ্যান্ত কাটবো।
ও দিদি তোমাদের কি খেলা গো?
সকাল না হতে তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি,
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো। এদিকে যাই, তুই আমার নামে বানর করবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবে।
ইয়েস,
ওই কথা রইল দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যাবার পর করুক, আমরা দুজন কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছ, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? 2000 ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রিমঝিম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রিমঝিম করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রিমঝিম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রিমঝিম করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে গেছে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আমি সারাদিন খাটাখাটি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে। আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। আমি বলি, আমি আর 5 দিন নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে গেছে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদার ভালো লাগছে না, যে টাকার জ্বালা ওইদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে। তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সজ্জা বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কার
ভাই যন্ত্রণা ঠিক রে মরে, যাচ্ছি তাই কেড়ে মুড়ে।
আরে ভাই, তাই আরে ভাই দেখা হে পহিলি বার দুজন তো বিচ্ছিরি কারবার।
আর ভাই যন্ত্রণা ঠিক রে মরে, যাচ্ছি তাই কেড়ে মুড়ে।
নকুল দেখা নকুল দেখা।
আর ভাই, আর ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
আরে ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিংহোমে।
কোথায়?
ও বাবা,
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল না মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ 10টার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তার দোস্তার বালতির ডাক ও তোর এবার থেকা।
আর ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে সেইভাবে দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি না,
তোমার কি আছে? মনটা মন গপ করছে কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে গেছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো। ও বাবা খংরি বাকি রে। আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছিলাম, আমার যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের কোনো একটা অসুবিধা হবে না।
ও ভাই ভাই, তোমার শালির বেডে তুলে দিয়েছি,
এই গেলে রুগী বেডে উঠে গেল।
সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেই তোমার শালির বেডে
কি তাহলে নার্সিংহোমটা ভালো তো?
হেবি না সুন্দর।
এ ভাড়া ভাই, হ্যাঁ ওই তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই খুব আর কি করতো
আমি বলছি নার্সিংহোমে কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না হেবি ব্যবহার।
এ ভাড়া ভাই, হ্যাঁ ওই তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
তোলে ভালো।
ভাই ভাই না খুব আর কি করে, যাও দুগা দুগা মার কি পায় বেরিয়ে। ও ভাই কি হয়েছে?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তো ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
আমার ভাই ভাই খুব আর কি করে। তবে যাই হোক, বেডে তুলে দিয়ে আসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেলবে। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক দিয়েছি। শিওর আমার ছেলে বাঁধা
ভাই ভাই তুলে দিস.
দিয়েছ,
বাবা, ইয়ে নার্সিংহোম নয় যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো। ও ভালো ভাই, সকালে চা খেয়েছো?
চা খারা জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাই ভাই যেভাবে মানসিক খেয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ভাই লাগছে তো, তোমার শালির বাচ্চা হয়ে গেছে।
আমি বলি তোমার আমার রুগী নেই, আরো 20-50টা রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে। আমি আসি।
কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এটা মাথা খারাপ লোক। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিড়ালে তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে। এইভাবে পাগলামোটা মেরো না।
আচ্ছা, 5 নম্বর পরে গার্জেন কি আছে?
ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন।
কি হয়েছে? পোলিও কাটে জায়গা জব কাট। এই তোরা দুই লোকে কি নার্সিং হোমে মাটি কাটতে আইছিস?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পরিকল্পনার ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
হয়ে গেছে? কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাই ভাই, ও ভাই ভাই, কি হয়েছে?
তাদের পার্টি করে নোট টিপে দাও।
আমার বাবা জীবন শুনেনি, যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নখ টিপে ধর।
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে কি ছেলে হতো গো।
কি সর্বনাশের যুক্তি বুদ্ধি গুলো দেখো। এই দেখ, এইসব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এ দাদা, আপনি তো 7 নম্বর পরে গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ, ও মা গো,
আপনার দুটো সুখবর আছে। আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রীর ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণে নর্মালি হয়েছে।
আচ্ছা এ আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এই এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। কে নার্স একেবারে?
আর কি বলছি, কেউ ডাক্তারবাবু পাঠিয়েছে?
তোমার কে পাঠিয়েছে? কোন পথ থেকে এসো?
কেন বাদ দিয়ে?
দাঁড়িয়ে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, 100 সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন 20 থেকে 25 জন?
20 থেকে 25 জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ডাক্তারে মারবো, আর ভাই সারা শরীর চলে যাচ্ছে। ও ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
আরে ভাই,
ও ভালো ভাই আমার ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তারে মেরে তবে তো ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি। সাপের মতো করে ফোন ফোন।
সাপের মতো করে ফোঁট ফোঁট কেন করিস মিছে আবসর।
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জেল খাটবো আর ঘুঘু চড়াবো। বাত বাত।
পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব কোথায় যাবো, এর চালা চলে যাবো, মরে যাবো, মরে যাবো। যা তুই চলে যা, যা তুই চলে যা, যা তুই চলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমার কি শুরু করেছো তো না সেটা ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছো সব তোমারই ভগ্নিপথ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মাল ছেলে হতো।
হ্যাঁ পাগল, তোর কে বলে শিয়াল হলে মেয়ে ছিল আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে? কোথা থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে থবো? তুই নিজের দই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মাল ছেলে হতো।
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ 3 ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোরে ভোরে। নয় ছয় অঙ্ক তোর, নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে।
পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব কোথায় যাবো, এর চালা চলে যাবো, মরে যাবো, মরে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জামাইবাবু, তুমি কাকিকে বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপির পেঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ, নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে সুন্দর লিখছে, সব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিস।
পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমার এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে উঠে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না। আমার এই নার্সিংহোমটা ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছি, আমার বোন বলেছি, তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। যা আস্তে আস্তে পা ফেলে যা, টুটু হ্যাঁ আস্তে পা ফেলে। এই ভাই ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই, এই ছেলে কার মেয়ে কার বলো?
ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে লোকের পাগল হচ্ছে। বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে 2 মাসে বসিয়ে খাওয়াই।
ভাড়ায় ঠিক বলেছ তো, ছেলেকার আর মেয়েকার কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যার বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা। ভাড়ায় আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়ুনি, ভেঙে পড়ুনি,
দিদিকে নিয়ে যাবে, ভালো লাগছে না, কলকাতা চলে যাবে, ভালো লাগছে।
15-20 দিন বাদে যাবো, 15-20 দিন বাদে ছিঁড়ে যাবো। যাও। কি মানুষটা কি হয়ে গেল, হ্যাঁ? পুরো ভেঙে একদম দুমড়ে গেল সত্যিকার বিরাট।
ও ভাড়ায় চলে যাচ্ছে, একটা কথা মনে পড়ে গেল, ওই আমার মেয়ের বিয়ের সময় তো কি দেবে
তা বলো, ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে ও চাওয়া আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি এখন বড় মুখ করে বললে আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পড়ার লোক।
সব জানো তো।
তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাটে বিছানাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আলমারিটা কি হবে
তা আলমারি নয় এই কমিটি দেবে, বলিনি, অনেকটা খরচ করে গাজন দলে নিয়েছে, ঠিক আছে বলিসনি, ঠিক আছে কমিটির চাপ দেওয়া দরকার নেই।
কমিটি বলে দেবে না?
আলমারি তো আমার শ্বশুর মশাই কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো।
হ্যাঁ রবিবার থেকে যাবে, খাসি মাংস হবে, 5 কেজি খাসি মাংস। দিদিকে নিয়ে কথা দিয়ে 5 কেজি খাসি মাংস।
এই শিওর আমাদের মরা খাসি খাওয়াবি, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো নয়, এ মরা খাইছি।
ও ভাই চলে যাচ্ছে, মনে পড়ে গেল, আর ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা,
বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো বলছি, তুমি কি বলছো বলো? খাওয়ার পরে বলবে ডালে লবণ হয়ে গেছে, মাংস তরকারি ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি, বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালা।
আচ্ছা ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাবো? ও তো সব রকম ভাবে বলছে, মাথা খারাপ করে দেবো তো, বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা, কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা?
যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুরি বিড়ালে বসে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলা যে নর্মালি বাচ্চা হয় এর কোনো মানে নেই। তো আমি এটুকু বয়াতে চাইছি, পরিশ্রম, পরিশ্রম একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপ রস দেখাতে হয় তাই দেখালাম। তো আমি আরো একবার বলবো, খবরদার কেউ এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনের ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে গিয়ে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি।
দেখো আমার আর ভালো লাগছে না, তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, মেনেছি গো, তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে মেনেছি গো।
ভরা বিরোধী মলয় কুসুমে গন্ধে বাজে আর হৃদয় উড়ে গিয়ে যত কাঁদানো তোমায়, উড়ে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই মেনেছি।
মেনেছি গো।